হ্যালো ফ্রেন্ড, তো পুজো তো লেগে গেছে, তো সবার কেনাকাটা হয়ে গেছে। আর আজকে আমি কিনেছি, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি নিয়েছি আজকে। তা ওখানে রাখা আছে চেয়ারের উপরে, তো চেয়ারের থেকে নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাই। তো চলো এগুলো নিই নিই আমি এই যে এইগুলো সব কিনেছি, তো খাটের উপরে নিয়ে যাই। কী কী নিয়ে এসেছি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এগুলো সব দিয়েছে আমার বর, দাঁড়াও দেখাই। দেখো একটা জিন্স নিয়েছি, এখন মডেলিং, ঢিলা ঢিলা প্যান্ট এটা নিয়েছি, এই একটা প্যান্ট নিয়েছি, আর এটা গেঞ্জি, সব হাতাওয়ালা দিয়েছে। সামনে ঠান্ডা কাল আসছে, তার জন্য ফুল হাতা দিয়েছে। তারপরে দিয়েছে এটা, কেমন হয়েছে কিন্তু বলবে, কিন্তু সবাই বলবে। একটা সাদা, আর তিনটে প্যান্ট আর তিনটে গেঞ্জি, সব ঢেলা ঢেলা প্যান্ট নিয়েছি। আর এখানে নিয়েছি, বাস এতটাই ছিল। আর এর সঙ্গে মানে এতটা কেনাকাটার পরে আমাকে একটা গিফট দিয়েছে, সেটা হচ্ছে এই যে স্পিকার। দেখো ভালো করে, একা একা যখন বসে থাকবো গান শুনবো, মোবাইলে কানেক্ট করে গান শুনবো। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আমার যা কেনাকাটা ছিল সেগুলো কেনাকাটা করেছি, জুতো ফুতো কিছু নিইনি, যেটুকুনে মানে কিনেছি সেটুকুন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থাকো, সবাইকে tata, bye bye, good night.